চলে এসেছি।
হাই, তুমি আমার জীবন, আমি তোমার জীবন। কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি, চলে এসেছি। কেমন আছেন? লা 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 লা। ওহো, ওহো। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নবীন হাসান কি আপনি কি জেমসের মতন লাগ দেখছি? কই ভাই, আমি জেমস কই হইলাম ভাই? হ্যাঁ, নাবিন হোসেন কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই? কয়েকদিন থেকে এই সর্দি জ্বরে অবস্থা ভালো নাই ভাই, একটু অসুস্থ বোধ করছিলাম। মানে আজকে একটু, গতকাল থেকে একটু আরাম পাইছি। মানে এত সর্দি জ্বর, দুদিন আগে তো মনে করো অবস্থা খারাপ হয়ে গেছে, নাকে নিঃশ্বাস নিতে পারছিলাম, এই অবস্থা হয়ে গেছিল। তো ভালো আছেন নবীন হোসেন ভাই? লা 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 লা। হাই, যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আমি তো আশা করছি সবাই ভালো আছেন। আহ, তাহের হাউস ইন মেটেরিয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো ভাই, আপনি খুশি তো? ভি এস কি এইচ এফ ভাই, আপনি খুশি তো? আপনি যে কথা বলছেন, হ্যাঁ আমি পাগল, তাতে আপনি খুশি কিনা এটা বলেন। আপনি খুশি হলে আমি খুশি, কেন আপনাদের খুশির খুশিতে আমি খুশি।
খুশি ভাই? ভি ভাই, ভি ভাই ভালো ভালো, আপনি খুশি কিনা? আচ্ছা, thank you, thank you, thank you, thank you, thank you ভাই। আমার কথা যে আসলে কেউ পাগল ছাগল যেটাই বলুক না, বলে যদি সে যদি খুশি হয়, তার কাছে ভালো লাগে, আমিও ভালো, আমার কাছে তখন ভালো। ঠিক আছে? মানে দুনিয়ার দুনিয়াতে হাজার হাজার কোটি মানুষ আছে, সবার মন, সবার চাহিদা, সবার আসলে ধারণা, কথাবার্তা এক না, এক একজনের এক এক ধরনের সবকিছু। একটা ব্যক্তি তার কাছে যদি বলেও যদি সে তার কাছে ভালো লাগে, আমি খুশি ভাই। আমি কখনো কারোর প্রতি অসুখ খুশি হই না। ওয়ালাইকুম সালাম। যাই কথা বলতে থেমে গেলাম। যে আমি কারোর প্রতি কখনো মন খারাপ করি না। মানুষ এক এক মানে এক এক ধরনের মানুষ, এক এক ধরনের যার মন, এক এক ধরনের তার ধারণা, এক এক ধরনের তার চিন্তা ভাবনা, এক এক মানে। ওয়ালাইকুম সালাম আরিফ হোসেন। যাই হোক, আমি ওই যে ভি ভাইয়ের একটা কথা ইয়া দিচ্ছি। এখন একটা মানুষ যদি আমাকে পাগল বলে, তাতে কিন্তু আমি কখনো মন খারাপ করি না, কেননা ওনার কাছে হয়তো আমাকে পাগল লেগেছে, আমাকে বলেছে, আমি তাতেও খুশি ভাই। আমি কারো প্রতি কখনো আসলে মন খারাপ করি না। মানে এক একজনের এক এক চিন্তা ভাবনাতে কথা বলতে পারে, রুচিবোধ, নিজেদের ব্যাকগ্রাউন্ড, সবাই আসলে যে যার মতন। এটাই ভাই, thank you ভাই, ভি ভাই thank you. আমার আমি মন কখনো খারাপ করে নাই। দুনিয়ার হাজার হাজার কোটি মানুষ, এক একজনের এক এক ধরনের দেখতে, কে কালা, কে ফর্সা, কে অমক। জি ভাই, আমি বাঙালি, আমি কেন ইংলিশ বলতে যাব? আমি তো কখনো আসলে লাইফে এসে ইংলিশে বলি নাই কারোর সাথে কোনো কিছু। হ্যাঁ নবীন ভাই, বলবো বলবেন ভাই এখানে। হ্যাঁ thank you ভাই, বগুড়া থেকে দেখছে আমার আরিফ ভাই, আরিফ হোসেন, খুব খুশি হলাম ভাই।
আমি আসলে বাঙালি, বাঙালি ভাষায় নিজেকে পরিচিত করতে চাই, বাংলা ভাষাই বলি। হয়তো আপনি ইংলিশ বোঝেন, আমি নাও বুঝতে পারি, আর একজন বোঝে, আর একজন নাও বুঝতে পারে। অতএব তো আমি তো বাংলা বাঙালি, তাহলে আমাকে বাংলায় বলতে হবে। ঠিক বলছি না আরিফ হোসেন? আমি খাঁটি বাঙালি। বললাম তো, হয়তো দেখা যাচ্ছে আপনি ইংলিশ বোঝেন, আমি বুঝি না, আর একজন বোঝে, আরেকজন বোঝে না। অতএব বাঙালি বাঙালি কথাই বলি। নিজেকে কখনো বড় কিছু মনে করি না, সাধারণ একজন মানুষ মনে করি। সাধারণ মনের মানুষ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে যতটুকু পারি ততটুকুই হয়তো বলি। দেখি আমার হোয়াটসঅ্যাপে কি মেসেজ দিল। কি সেভিং করছেন আজকে তো তোমাকে চিনাই যাচ্ছে না। হ্যাঁ, আমার এক ইন্ডিয়া থেকে এক ছোট ভাই লিখছে যে আমি সেভ করেছি, তাই আজকে বলে আমার চিনাই যাচ্ছে না। কিবোর্ড লিখতে সমস্যা হয়, সময় লাগলে। কি তায়ের তায়ের হাউস না হোসেন? আচ্ছা, আপনি ইংলিশ লিখতে পারেন, সমস্যা কি? তাতে তো সমস্যা নেই ভাই, আপনি লিখবেন। আমি তো আমেরিকা লন্ডন থেকে বলেছি না, আমি তো আমেরিকা লন্ডন কানাডার থেকে লাইভ করছি না যে ইংলিশ আমাকে বলতে হবে, বলেন। আমি একজন বাঙালি, আমি একজন সাধারণ একজন বাঙালি, তো ঠিক আমি বাংলায় বলতেছি। আমি যখন আমেরিকা বা লন্ডন বলেন, কানাডা বলেন, উন্নত রাষ্ট্র থেকে যখন আসলে লাইভ করতাম, সেখানে থাকতাম, তখন আমাকে সেই মানে ইন্টারন্যাশনাল ভাষা যেটা ইংলিশ, সেটাই হয়তো বলা লাগতো, তাই না? হ্যাঁ, ওই যে আমার আরিফ হোসেন ভাই বলেছে যে আমরা বাঙালি, বাংলায় কথা বলি। হ্যাঁ ভাই, আমি তো মুসলিম ভাই, আমি তো মুসলমানই একজন ছেলে। কেন ভাই, দেখে কি মনে হচ্ছে? নবীন নবীন হোসেন ভাই, আপনি কাইন্ডলি একটু বলবেন কোথায় থেকে দেখছিলেন, মানে কোন জেলা থেকে? ভাই আমি রাজশাহী থেকে লাইভ করছি ভাই।
তাহের ভাই আপনি কোথা থেকে দেখছেন? নবীন হোসেন ভাই আপনি কোথা থেকে দেখছেন? আরিফ তো বগুড়া থেকে। আচ্ছা, thank you, thank you. যেহেতু আমাদের তাহের ভাই টাঙ্গাইল থেকে দেখছে, টাঙ্গাইলের চমচম বগুড়ার দই। হ্যাঁ, আমাদের নবীন ভাই ময়মনসিংহ জেলা থেকে দেখছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রতি আমার ভালোবাসা রইল। আর আরিফ ভাই তো বগুড়া। আমি সবসময় আমার যতগুলো গাইস আছে সবার প্রতি আমার সবসময় ভালোবাসা থাকবে, আমার সবার প্রতি দোয়া থাকবে। সবাই যেন সবসময় সুস্থ ভালো থাকে এবং সুস্থ থাকে, কেননা এটা কিন্তু আমি সবসময় কামনা করি, চেষ্টা করি আসলে। মানে সজ্ঞানে কখনো আমি কোনো মানুষের কখনো যে ক্ষতি হোক এমন কিছু বলিও না, এমন কিছু করিও না। হয়তো ভুলের ঊর্ধ্বে মানুষ কেউ নয়, হয়তো মানুষ মাত্রা ভুল আসতেও পারে, হতেও পারে। কিন্তু আমার যতক্ষণ সজ্ঞান থাকে তো সজ্ঞানে কখনো আমি কখনো এমন কিছু বলবো না যে লোকটা কষ্ট পাক, এমন কিছু করবো না সে লোকের ক্ষতি হোক, এটা কখনোই করবো না, কখনো করিও না। আমি এই ধরনের ছেলে, আমি সবসময় নির্ভেজালে থাকার চেষ্টা করি। ধন্যবাদ ভাই, নবীন ভাই। আমি সবসময় এটাই চিন্তা করি ভাই, মানে আমি সবচেয়ে নির্ভেজাল একজন ছেলে। ছোটবেলা থেকে আসলে আমি বিনোদনমুখী তো যারা, আচ্ছা ভাই, মানে যারা দেখা যাচ্ছে বিনোদনে থাকে তাদের মধ্যে কোনো খারাপ কিছু উদ্দেশ্য থাকে না, তারা কখনো মানুষের সাথে কোনো খারাপ আপ ব্যবহার করে না, তারা সবার সাথেই সুসম্পর্ক রেখেই চলে। এটাই যারা বিনোদনমুখী তারা কখনোই কিন্তু কারোর সাথে কোনো খারাপ কিছু তাদের সম্পর্ক না, সবার সাথেই সম্পর্ক। আর আমি ছোটবেলা থেকে আসলে আমার আমি হয়তো বিনোদনে কিছু করতে না পারলে আসলে মনো বাসনা সবই কিছু হলো বিনোদনের মাঝে। Thank you, thank you. যাই হোক, আপাতত লাইভ থেকে চলে যেতে চাচ্ছি, খুব ক্ষুধা লাগছে।
My name is Nabin Hossain Talukdar and my father name is a Nabil Hossain Talukdar and my either brother's names Nafis Hasan Talukdar. ধন্যবাদ, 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 ধন্যবাদ নবীন হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। ফাইন, ঠিক আছে ভাই। আমার আসলে তিন দিন থেকে খুবই অসুস্থ, সর্দি জ্বরে অবস্থা খারাপ, শরীরের মানে একটু দুর্বলতা আছে, তো ক্ষুধা লাগছে। আপাতত আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবার সুখ শুভকামনায় করে আপনাদের সকলের প্রতি আসলে দোয়া রইল যেন আল্লাহ আপনাদের সবসময় সুস্থ ভালো রাখে। সবাই আপনারা ভালো থাকুন। হয়তো কাল লাইভে আসবো, দেখা হবে আপনাদের সাথে, কথা হবে। কেউ কিছু মন খারাপ করেন না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।